আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে বর্তমানে একজন রাষ্ট্রপতি আছে, গণমাধ্যমে টেলিভিশনে সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মিটিং করছেন, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, সর্বশেষ ঐতিহাসিক যে ডিসি সম্মেলনের যে একটা প্রথা আছে, আপনার এই যে ডিসি সম্মেলন আমাদের যে রাষ্ট্রপতির ইস্যু যে একটা বিষয় ছিল, সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে। আর এবার যে সিদ্ধান্ত নিয়েছে, এটা স্পষ্টতই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জন্য চরম অপমানজনক। এখন আছে না, ধরেন বাঘ খাঁচার মধ্যে পালমু, একটা গোতা দিমু, হ্যাঁ, তারপর বাঘ একটা বিলাইয়ের মতন হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। বিষয়টা অনেকটাই এরকম হয়ে গেল না? যদি রাষ্ট্রপতি দরকার না লাগে বাদ দিয়ে দেন, সিস্টেমে বাদ দিয়ে দেন, কিন্তু সংবিধানকে নিজেদের যে এই সরকারের বৈধতার জন্য রাষ্ট্রপতির রাখাটা জরুরি, কিন্তু বাসার ভিতরে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নাই। স্পষ্টতই রাষ্ট্রপতির গেম ওভার, কার্যকর কোনো ভূমিকা রাষ্ট্রপতির এই মুহূর্তে নাই। তবে কারণও আছে, এই রাষ্ট্রপতি আওয়ামী লীগ সরকার কর্তৃক নির্বাচিত, আওয়ামী লীগ সরকার কর্তৃক এটা তৈরি হয়েছে। সো শুধুমাত্র যদি সংবিধানের না থাকতো তাহলে রাষ্ট্রপতিরও এই মুহূর্তে বাংলাদেশ ছাড়া পালাইতে হইতো, ভারত ভারতে এগিয়ে থাকতে হইতো। দেখেন, একুশে ফেব্রুয়ারি আজকে আর মাত্র হাতে দুই দিন আছে। তো এবছর যাবৎ আমরা দেখছি যে একুশে ফেব্রুয়ারির প্রথম পরে প্রধানমন্ত্রী তিনি শহীদ মিনারে যান, ফুলের একটা পরিবেশ থাকে, রাষ্ট্রপতি যান, সেখানে তিনি ফুল প্রদান করেন। তারপর এদিন নানান কর্মকাণ্ডে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তারা তাদের কর্মকাণ্ড সম্পাদিত করেন। কিন্তু এইবার এই প্রথমবারের মতন একুশের প্রথম প্রহরে রাষ্ট্রপতি শহীদ মিনারে না যাওয়ার আহ্বান, এখন এই আহ্বান কে দিচ্ছে? সরকার দেয় নাই, তবে সরকারকে যারা নিয়ন্ত্রণ করে অথবা এই সরকারকে যারা সরকারে বসাইছে তারাই ডাক দিছে, অর্থাৎ বৈষম্য বিরোধীরা। আপনার জুলাই আগস্টে গণহত্যা চলার সময় রাষ্ট্রপতি নীরবতা পালন করার অভিযোগ এনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে না যাওয়ার আহ্বান জানিয়ে বিপ্লবী ছাত্র পরিষদ আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য কর্যের চলমান গণঅভ্যুত্থান থেকে এই দাবি জানিয়েছেন সংগঠনটির আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। তার বক্তব্য হচ্ছে, জুলাই আগস্টে হাজার হাজার ছেলে মেয়ে মারা গেছে, ওই পুরোটা সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ করেছিলেন। কিন্তু এটাও সত্য, আর এখানে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের জায়গা, যদি বাহাবুদ্দিন হইতেন, দল যদি বিএনপি থাকতো, তিনি যে কোনো কথা বলতেন বাংলাদেশের রাজনীতি আমরা এমন দৃশ্য কিন্তু দেখি নাই কখনো। বাস্তবতা হচ্ছে যে থাকতো সে, যে থাকতো সে চুপ করেই থাকতো। এছাড়া যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনে অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন, বক্তব্য হচ্ছে শেখ হাসিনা পালিয়েছে, সংসদ ভেঙে গেছে, এমপিরা পালিয়েছে, অথচ রাষ্ট্রপতি তবিয়তে মানে পদে বহাল তবিয়তে আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, সরকার তাকে সরায় নাই। তিনি সরবেন কিভাবে, সরবেন কিভাবে, কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি। তিনি টাইমই স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। মানে এখানে বিএনপি একটা ইস্যু বলা হচ্ছে। তো তাদের দাবি, আমাদের রাষ্ট্রপতি যিনি আছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রাখবেন না, একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহরের শহীদ মিনারেও আপনার যাবেন না। তো তেরোই ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ এবং তাদের মিত্র শক্তিকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের গণ অবস্থান কর্মসূচি চলছে। তো এই যে এতগুলো প্রোগ্রাম, সবগুলো পিছনে বাবা বলেন, মা বলেন, ভাই বলেন, বোন বলেন, এগুলো হচ্ছে বৈষম্য বিরোধী এবং সমন্বয়করা। কোনো কোনো অংশ শিবিররাও, শিবিররা যে আসলে কোনটা এটা মধ্যে একটু প্রশ্ন। এখন রাষ্ট্রপতি বেসিক্যালি মাসে মাসে বেতন নেওয়া, খাওয়া দাওয়া ছাড়া আপাতত আর কোনো ভূমিকা নাই। আর কয়েকদিন পর তো নির্বাচনই হয়ে যাবে। So just chapter is the close.